ও মা, আম্মা, ভাত দাও।
দিন বড়াই যে বাপের মতো ঘোরাঘুরি করো, লেখাপড়ার কোনো খবর নাই। I I বাচ্চাও কোনটা আইলা তুমি?
আরে নেতার লোক একটা মিটিং আসলো।
নেতার লগে মিটিং আসিল, নেতাই কোনো খাওন দেয় নাই।
বাহ, নেতাও আছে আব্দুল্লাহ,
আরে খান দিবার চাইছিল, আমি খাই নাই।
সারাদিন লেখাপড়া বাদ দিয়ে তুমি অভিভাবকের পিছে ঘুরো, নেতারে বানাইছো অভিভাবক, এই অভিভাবক তো তোমার ঘোড়ার ডিমও দেয় না।
সভাপতি আব্দুল্লাহ। হ্যাঁ,
আম্মা একটু আস্তে কথা কন না।
আমার বাড়ি আমি আস্তে কথা কমুখে, তোর সমস্যাটা কি?
আহা, আপনি বুঝেন না, আমি এলাকার সভাপতি।
আজকাল তোর সভাপতির খেতায় আগুন দুমু, খা তুই।
বাহ, এলাকার সভাপতি আব্দুল্লাহ।
ওরে বাবারে, ওরে তুই পালা পালা, তারা আছেন কয়টা ভিক্ষা দেন গো।
পালাও না, সভাপতি ভিক্ষাও করে।
খারাপ গো, আইতাছি। আরে জামাই তুমি?
হুম,
সর্বনাশ, ভুলে অসুর বাড়ি উঠছি গো।
ও জামাই কয়টা খায়া দাও, ঘটনা কি? ভিক্ষা করো কে? হুনো জামাই,
অসুরে দেখা হয়েছে আব্দুল্লাহ তুই পালা।
পালাও।
কাজের খেলায় 10 দিনের লেগা গ্রামে যাইবার চাই।
হুম
10 দিনের লেগে গ্রামে যাইবো, এত বড় ছুটি।
হুম হুম
বছরে একবার ছুটি দাও, তোমার সমস্যা কি?
10 দিনের লেগে গ্রামে গেলে তোর আব্বুর কাপড় চোপড় ধুইব কে?
হুম, কি সমস্যা?
সকালবেলা রুটি বানায় দিব কে?
আব্বুর কাজ করতে না পারলে কাজের খেলার লোক আব্বুরে দিয়া দাও।
কি তুই নিজের মার সংসার ভাঙতে চাস? তোর মতো পোলা আমার লাগবে না, যাবা।
উচিত কথা কইলেই দোষ।
কইলি তোর
আমার একটা ভাই থাকলে তিনজনে কাম করা পারতাম, আঙ্গ তো কষ্ট হইতো না।
তোমারে হয়তে আমার যে কষ্ট হইছে, আবার আরেকটা ভাই।
হ্যালো আব্বা, তুমি এত বোকা কেন?
কে বুকার আবার কি করলাম?
তুমি একলা একলা কষ্ট করছো কেন? অনলাইনে অর্ডার দিতে।
আরে হারামির বাচ্চা, আজকে তোরে খাইছি।
ওরে ওরে বাবা রে পালা।
পালাও।
তোর মাই তোর নামে কমপ্লেন দিয়া গেছে,
হ্যাঁ, কবে দিছে আম্মু?
হুম,
কালকে বিকালে দিয়া গেছে।
কালকে বিকালে দিছে। সবাই তুমি আমার কইলা তাড়াতাড়ি এক গ্লাস দাও, কমপ্লেন খাই।
খাড়া তুই, তোর কমপ্লেন খাওয়াইতাছি।
ওরে বাবা রে, পালা পালা
খাড়া তুই, খাড়া।
পালাও।
বাবা। আম্মু তুমি এত কাম করো কে? আচ্ছা এই দি তুমি কাম করো।
আরে আমি তো বাড়ির বড় বউ, কাম তো একটু করাই লাগবো।
কাকি তো কাম করে না, সারা দিন টিভি দেখে।
তোমার কাকার অনেক ইনকাম, বিদেশ থেকে সংসারে অনেক টাকা দেয়, এলিগে তোমার কাকি একটু কাম কম করে। আর তোমার আব্বু তো দেশে থেকে ইনকাম কম, এলিগে কাম কইরা পোষায় দেয়। তার মধ্যে আমরা মানুষ তিনজন।
আমার দাদি তোমারে খালি বকা দেয় কে?
অনেক জায়গায় কিন্তু এরকম বাস্তবে হয়, কথাগুলো কিন্তু একদম বাস্তব, যদি ওনারা অন্যভাবে তুলে দেয়।
আরে বাবা, আমি তো গরিব মানুষের মাইয়া, তার মধ্যে আবার তোমার বাবার ইনকাম কম, একটু বকা দিব এই শাশুড়িরা, ব্যাপার না।
ও হাইরে মানুষ।
আরে মানুষ রে।
বা ও আব্বা, বাইতে রাখলাম, মাই কান্দে কে?
তোর মায় খালি আমার মায়ের কষ্ট দেয়, আমার মার লগে কাইজা করে, তাই লিগেই তো বকা দিছি, এর লিগে কান্তাছে।
তোমার মাই কানলে কষ্ট লাগে?
হ, কষ্ট তো লাগেই, আমার মায় কানলে কষ্ট লাগবো না?
আমার মা পারলে আমারও কষ্ট লাগে।
ঠিক একদম।
খবরদার আমার মায়ের কান্দাইবে না।
এ মা ওলা আইছে, তোরও বাইতে বাইর করুম, তোর মারও বাইতে বাইর করুম।
মা অনেক কথা কয়ে
উচিত কথা কইলেই তো দোষ।
কইলি দোষ।
ফুফু আর কাকা লেখাপড়া করছে, কিন্তু আমার আব্বু মূর্খ কে?
আরে বাবা, তোমার আব্বু তো সংসারে সবার বড় ছেলে, তার মধ্যে আবার তোমার দাদা মরে গেছে গা, এখন সবারে লেখাপড়া করার লাগবো, এজন্য তোমার আব্বু কাম কাজ কইরা সবাইরে পড়ালেখা করাইছে।
আমিও কিন্তু ফ্যামিলির বড় ছেলে।
তাও আমার দাদি আমার আব্বুরে বকে কে?
বাড়ির বড় পোলারা যতই কাম করুক, বাড়ির বড় পোলাকে একটু কথা শুনতেই হয় বাবা, এটা কোনো ব্যাপার না, তুমি এটা কিছু মনে করো না।
ও হাইরে মানুষ।
হায় রে মানুষ রে। খুবই ভালো ছিল ভিডিওটা, পরিবারের সবাই নিয়ে এই ভিডিওটা দেখতে পারবেন আপনারা। খুবই এন্টারটেনমেন্ট ছিল, প্লাস হচ্ছে গিয়া অনেক কিছুই শিখার আছে, শিক্ষণীয় ভিডিওগুলো আপনারা অনেকেই শেয়ার করেন। তো আমি দেখবো এই ভিডিওটা কতজন শেয়ার করেন। যদি আপনাদের মুখে একটু হাসি ফুটা থাকে, আপনারা যদি এন্টারটেনমেন্ট পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা সবাই সবাই শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের কারণে অনেকেই অনেক কিছু শিখতে পারবে এই ভিডিও থেকে। তাই আপনাদের সবাই বলবো ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন। আর গাইস, ডালিয়াপুর ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে পিন করে রাখতেছি, আপনারা অবশ্যই তাদের পেজটা ফলো করবেন এবং আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাও ফলো করবেন, ভিডিওটা শেয়ার করেন। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন পরবর্তী ভিডিওতে আমি আপনাদের 4-5 জনের নামগুলো বলে দিতে পারি। এই জন্য জলদি জলদি কমেন্ট করুন, যেন পরবর্তীতে আপনাদের স্ক্রিনশট দিয়ে দিতে পারি স্ক্রিনে। তো গাইজ, বরাবরের মতো একটা কথাই বলতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।